আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য একবারে exclusive designer latest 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 dress নিয়ে, খুব সুন্দর দামি দামি একবারে ক্লাসিক ড্রেস, যেগুলো একেবারে খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ভাইরাল থ্রি পিস, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। ওরে মাশাল্লাহ, এত সুন্দর গর্জিয়াস একবারে প্রিমিয়াম খানদানি ফেব্রিক্স রয়েছে, যেটা কটন ফেব্রিক্সের মধ্যে 100% প্রিমিয়াম, যেটা একেবারে খানদানি ডিজিটাল প্রিন্ট। আর ইয়োকটা দেখেন তো কত সুন্দর অসাধারণ। আর এই দামি দামি খানদানি ড্রেসগুলো যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। প্যান্ট কি দেখেন তো, চিকেন কারি কাজ করা, white colour pant, chicken curry সুতোর উপরে বোরিং কাট ওয়ার্ক করা। আর দোপাট্টা, ওরে সর্বনাশ, এত সুন্দর গর্জিয়াস, এত এক্সক্লুসিভ একটা দোপাট্টা, যেটা পুরো মাথায় নষ্ট। সম্পূর্ণ দুপাশ রয়েছে কুর্সি কাটার লেয়ার করা। এটার আরও একটা কালার পাচ্ছেন, যেটা রয়েছে সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে, একবার স্ট্যান্ডার্ড। এই ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা পাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু প্রিমিয়াম, যেটা হোয়াইট ল্যাকমি সুতো হোয়াইট সিকোয়েন্সের উপরে কাজ করা। আর এটার প্যান্টটাও পাচ্ছেন হোয়াইটের মধ্যে, যেটা 100% একবারে 100% প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, একবারে সম্পূর্ণ রয়েছে যেটা আপনার চিকেন কারি সুতার উপরে কাজ করা। এটার দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস, এত দামি দামি স্ট্যান্ডার্ড, এত সুন্দর, এত গ্যাটা ফুল ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভেজিয়ে দিচ্ছে 1200 টাকায়। এটা কিন্তু সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, লাইট পার্পল। এটা দেখেন নিচের ফ্লাওয়ারটা কত সুন্দর খানদানি প্রিন্ট, মাঝখানেও কিন্তু খানদানি প্রিন্ট রয়েছে। ইয়োকটা কিন্তু অসাধারণ, এত সুন্দর দামি দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। আর এগুলো কিন্তু অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন, দ্রুত করে অনলাইন থেকে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না, ঝটপট। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা আরেকটা রয়েছে লাইট শাইনিং পেস্ট আকাশি কালার, একবারে খুব সুন্দর। আর এগুলো 80 প্লাস 100, এত সুন্দর লেট গ্রোথের এই লং লং ইউনিক আপডেট কালেকশনগুলো, যেটা স্পেশাল অফারে একবারে ভাইরাল ড্রেসগুলো, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের অফার প্রাইজে। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা দেখেন না কত সুন্দর ড্রেস, কত স্ট্যান্ডার্ড ড্রেস। কাজগুলো দেখেন প্যান্টের, একবারে প্রিমিয়াম একটা, যেটা একবারে 100% একবার ফুল রয়েছে এখানে অর্গেন্ডির উপরে, প্যান্টে কিন্তু অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাচ্ছেন, যেটা একবার চিকেন কারি কাজ করা। এটার দোপাট্টাটা কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের দুই পাশে রয়েছে সম্পূর্ণ যেটা আপনার কুশি কাটার একবার খুব সুন্দর একটা পাইপিং করা। এটা আরও একটা কালার রয়েছে light shining magenta, light shining magenta. এটা কি, এটা দেখেন তো, এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর, এটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। এই ড্রেসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবার স্পেশাল একটা অফারে। খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা ইউনিক কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা অফার প্রাইজে। প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 1200 টাকা, 1200 টাকা। এটা কি লাইট পার্পল? ওরে মাশাল্লাহ, ইতিহাস রেকর্ড করে দিল। স্ট্যান্ডার্ড ভাইরাল থ্রি পিস প্রত্যেকটা পাচ্ছেন মাত্র 1200 টাকা। ইনশাল্লাহ যারা অনলাইনে পারচেস করবেন দ্রুত করে করে নেবেন, যারা সরাসরি শোরুমে আসবেন চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।